B D Pharma-Tube পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি সেফ থ্রি ফিফটি মিলিগ্রাম একটি সিরাপ, সেফিক্সিম গ্রুপের পাউডার ফর সাসপেনশন। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল, বাংলাদেশের সব থেকে বড় ও কোয়ালিটি সম্পন্ন একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই ওষুধটি পঞ্চাশ এম এল বোতলে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য দুশো তিরিশ টাকা। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে আপনি পেয়ে যাবেন সেফ থ্রি নামে। ওষুধটি কিভাবে সেবন করতে হয় বা কী কী রোগের জন্য সেবন করতে হয়? প্রিয় বন্ধুরা, ওষুধটি সেবন করা হয় সাধারণত সর্দি, ঠান্ডা, কাশি, আপার রেসপিরেটরি ইনফেকশন, শ্বাসতন্ত্রের ইনফেকশন, এছাড়াও জ্বর ও ক্ষতিকর জীবাণুর হাত থেকে রক্ষা করার জন্য, ক্ষতিকর জীবাণু বা ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য এই সেফ থ্রি ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। প্রস্রাবের জ্বালাপোড়া, মূত্রনালীর সংক্রমণ এবং কিডনি রোগের সংক্রমণের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই ওষুধটি গুলিয়ে নিতে হয়। গোলানোর নিয়মটি এখানে দেওয়া রয়েছে। পানি মেশানোর আগে বোতল ভালো করে ঝাঁকিয়ে নিন, পাউডার যেন জমাট বাঁধা না থাকে। পঞ্চাশ মিলি সাসপেনশন প্রস্তুতের জন্য পঁয়ত্রিশ মিলিলিটার অর্থাৎ সাত চামচ ঔষধ পানি এই বোতলের মধ্যে দিয়ে সুন্দরভাবে পাউডার ফর সাসপেনশনটি তৈরি করতে হবে। এরপরে ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। যেহেতু এটি একটি পাউডার ফর সাসপেনশন, তাই এটি শুধুমাত্র বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। আর অবশ্যই ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই আপনাকে ডাক্তার যে কয়দিন খাওয়াতে বলেছে ঠিক সে কয়দিন ওষুধটি সেবন করাতে হবে। এক দুই দিন খাওয়ানোর পরে রোগ ভালো হয়ে গেলে বা সুস্থতার দিকে দেখা দিলে ওষুধ বন্ধ করা যাবে না। সাত দিন, দশ দিন, চোদ্দো দিন ডাক্তার যেভাবে ডোজ লিখে থাকেন সেভাবে খেতে হবে। আর ওষুধটি সেবন করতে হয় সাধারণত দিনে দুইবার, অর্থাৎ বারো ঘন্টা পর পর ওষুধটি সেবন করতে হয়। প্রিয় বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সেফ থ্রি সেফিক্সিম প্রিপারেশনের একটি ঔষধ এর বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করেছি। ওষুধটি কোন কোম্পানি মার্কেটে নিয়ে আসছেন, এর ইন্ডিকেশন, এরপরে এটি কিভাবে প্রস্তুত করতে হয় তা খুঁটিনাটি জানানোর চেষ্টা করেছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে সেফ থ্রি ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। বন্ধুরা, সেফ থ্রি ওষুধের তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও এটি যদি অতিরিক্ত মাত্রায় সেবন করা হয়ে থাকে বা এটি গুলানোর পরে যে কদিন থাকার কথা নর্মাল তাপমাত্রায় যদি না রাখা হয় তাহলে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ওষুধের সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা বা পাতলা পায়খানা, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে এ ধরনের কোনো সমস্যা যদি দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং ডাক্তারের পরামর্শ পরবর্তী নির্দেশনা অনুযায়ী চিকিৎসা চালিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন। যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দ্রুত আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।